আমি তো কোনো ভুল করিনি, শুধু মানুষ বুঝিনি। আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতাবৃন্দ, যে যেখান থেকে আমার সাথে যুক্ত আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সাথে আছি আমি শাহাদাত। আমি তো কোনো ভুল করিনি, শুধু মানুষ বুঝিনি। একটা সময় ভাবতাম মানুষ চিনতে পারা বুঝি খুব সাধারণ একটা ব্যাপার। হাসি মুখ দেখলেই ধরে নিতাম এই তো আমারই আপনজন। কিন্তু ধীরে ধীরে শিখে গেছি মুখের পেছনে লুকানো মনটাই আসল মুখোশ। যাদের নিজের ভেতর জায়গা করে দিয়েছিলাম তারাই বুঝিয়ে দিল ভুল মানুষকে গুরুত্ব দেওয়া যেন আমার পুরানো দিনের অভ্যাস। নিজেকে প্রশ্ন করি বারবার, কতবার এমন ভুল করেছি, কতবার এমন ভুল করেছি, কোনো উত্তর পাই না। শুধু অভিমান জমে থাকে নীরব এক কোণে। মাঝে মাঝে খুব ইচ্ছে করে কেউ এসে শুধু এতটুকু বলো, তোমার মতো কাউকে ভুলভাবে দেখা যায় না কখনো। সত্যি আমি তো কোনো ভুল করিনি, শুধু মানুষ বুঝতে পারিনি। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আপনি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন। পরবর্তী ভিডিও কী নিয়ে চান কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনার একটা লাইক কমেন্টে ভিডিও বানাতে উৎসাহিত হয়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love.